আসসালামু আলাইকুম। শুরুতে থাকছে ভারতের বিরুদ্ধে বাংলাদেশের মুসলিমদের যুদ্ধের প্রস্তুতি যা জানা গেল। এরপরে সময় টিভি ও এএফপির প্রতিবেদনের ইস্যুতে সমন্বয়ক হাসনাতের স্ট্যাটাসে যা লিখলেন। জাহাজে হত্যাকাণ্ড ও মরদেহ উদ্ধারের ঘটনায় মামলা। এতক্ষণ পর্যন্ত শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। বাংলাদেশে মুসলিমরা ভারতের বিরুদ্ধে যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে দাবি জানিয়েছে ইন্টারনেটে একটি ছবি প্রচার করা হচ্ছে। ইন্টারনেটে অস্ত্র ও লাঠি হাতে একদল মাদ্রাসা ছাত্রের ছবি প্রচার করে দাবি জানানো হয়, বাংলাদেশে ইসলামী জঙ্গিরা ভারতের বিরুদ্ধে অস্ত্র হাতে যুদ্ধের প্রস্তুতি নেওয়ার সময় ধারণকৃত ছবি এটি। এই বিষয়টি একটি প্রতিবেদনে প্রকাশ হয়েছে। বাংলাদেশের তথ্য যাচাইকারী প্রতিষ্ঠান রিউমর স্ক্যানার তাদের অনুসন্ধানে জানা যায় ছবিটি ভুয়া। রিউমর স্ক্যানার জানায়, এই ছবিটি বাংলাদেশে মুসলিমদের ভারতের বিরুদ্ধে যুদ্ধের প্রস্তুতি নেওয়ার নয়, বরং অস্ত্র হাতে প্লাস্টিকের খেলনা বন্দুক হাতে নিয়ে যুবকদের দাঁড়ানো একটি ছবিতে উক্ত দাবিতে প্রচার করা হয়েছে। এই বিষয়ের অনুসন্ধানে মূল ধারণা গণমাধ্যম সমকালে অনলাইনে গত ষোলোই ডিসেম্বর মাদ্রাসা ছাত্রদের হাতে বন্দুকটি খেলনা ছিল শিরোনামে প্রকাশিত একটি প্রতিবেদনে খুঁজে পাওয়া যায়। উক্ত প্রতিবেদনে যুক্ত একটি ছবির সঙ্গে আলোচিত ছবিটি মিল পাওয়া যায়। উক্ত প্রতিবেদন থেকে জানা যায়, গত বারোই ডিসেম্বর দুপুরে সিরাজগঞ্জের শাহজাদপুর উপজেলায় মোশাররফিয়া হাফেজিয়া ও কওমি মাদ্রাসার মাঠে হেলিকপ্টার নিয়ে আসেন মাহফিলের প্রধান মেহমান সাইদ শায়েখ নাসির বিল্লাহ আল মাক্কি। তিনি নবীজির তেতাল্লিশতম বংশধর। তার আগমনকে ঘিরে সেই সময় এলাকায় জনসমাগম ঘটে। উক্ত মাদ্রাসার মাঠে আয়োজিত মাহফিলে স্বেচ্ছাসেবক হিসেবে দায়িত্ব পালনকারী মাদ্রাসার ছাত্রদের হাতে বন্দুকটি ছিল একটি প্লাস্টিকের খেলনার বন্দুক। বেসামরিক টিভি চ্যানেলের সময় টিভি সাংবাদিক বরখাস্তর কারণ এবং এই বিষয়ে এএফপির দায়িত্বহীন প্রতিবেদন নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে স্ট্যাটাস দিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ বুধবার পঁচিশে ডিসেম্বর সন্ধ্যায় ছয়টা বাইশ মিনিটের দিকে স্ট্যাটাস দেন তিনি। পোস্টে হাসনাত লেখেন, মঙ্গলবার সংবাদ সংস্থা এএফপি রিপোর্ট করে যে সময় টিভির কয়েকজন সাংবাদিককে বরখাস্ত করা হয়েছে। দুর্ভাগ্যবশত প্রতিবেদনে ঘটনাটি এমনভাবে উপস্থাপন করা হয়েছে যে যেন সিটি গ্রুপকে। চাঁদপুরের মেঘনা নদী থেকে জাহাজে শনাক্ত সাতজন শ্রমিকের মরদেহ উদ্ধার হওয়ার ঘটনার একটি মামলা দায়ের করা হয়েছে। নৌ পুলিশ সুপার সৈয়দ মুশফিকুর রহমান এই তথ্য নিশ্চিত করেছেন। মঙ্গলবার চব্বিশে ডিসেম্বর রাতে লঞ্চের মালিকদের পক্ষে মোহাম্মদ হাবিবুর মুর্শেদ বাদী হয়ে হাইমচর থানায় এই মামলা দায়ের করেন। মাহবুব মুর্শেদের বাড়ি ঢাকা দোহার এলাকায়। মামলায় খুন ও ডাকাতির অভিযোগ আনা হয়েছে। অজ্ঞাত আট থেকে দশ জনকে আসামি করা হয়েছে।